কার ছবি নেই, কার ছবি নেই, কেউ কি ছিল, এই ভেবে ডুবে গেছে রাত। প্রশ্নেও নেই, উত্তর নেই, মাঝরাতে ডুবেছে মাতাল। নেই কাছে নেই গল্প তোমার, চমকে উঠে ডাকে আয় কাছে আয়। আগুনের কথা বন্ধুকে বলি দুহাতে আগুন তারও, কারো মালা হতে খসে পড়া ফুল রক্তের চেয়ে গাঢ়। যার হাতখানি পুড়ে গেল বধূ আঁচলে তাহার ঢাকো। আজও ডানা ভাঙা একটি শালিক হৃদয়ের দাবি রাখো। এই গানের গায়ক সঞ্জীব চৌধুরী, মানে সঞ্জীব দা। তিনি কেবল একজন শিল্পী বা সাংবাদিক ছিলেন না, তিনি ছিলেন একটি প্রতিষ্ঠান, একটি জীবন্ত দর্শন। সঞ্জীব চৌধুরী ছিলেন একাধারে শিল্পী, সাংবাদিক, কবি, সুরকার, গীতিকার এবং সর্বোপরি একজন আজন্ম বিপ্লবী। প্রচলিত ব্যবস্থার প্রতি তার ছিল অনাস্থা ও দ্রোহ। গতানুগতিকতার বাইরে গিয়ে তিনি তৈরি করেছিলেন নিজস্ব এক পথ, যে পথে হেঁটে তিনি কেবল একজন প্রথাবিরোধী শিল্পী হননি, হয়ে উঠেছিলেন গণমানুষের প্রিয় সঞ্জীব দা। তার জীবন ছিল বহুমাত্রিক এক আখ্যান, যেখানে দ্রোহ, প্রেম, শিল্প আর মানুষের প্রতি দায়বদ্ধতা মিলে মিশে একাকার হয়ে গিয়েছিল। উনিশশো চৌষট্টি সালের পঁচিশে ডিসেম্বর হবিগঞ্জের বানিয়াচং উপজেলার মাকালকান্দি গ্রামের এক জমিদার পরিবারে জন্মগ্রহণ করেন সঞ্জীব চৌধুরী। মাতা প্রভাসিনী চৌধুরী। নয় ভাই বোনের মধ্যে তিনি ছিলেন সপ্তম। মেধাবী ছাত্র হিসেবে তার পরিচিতি ছিল ছোটবেলা থেকেই। হবিগঞ্জ সরকারি উচ্চ বিদ্যালয়ে অষ্টম শ্রেণী পর্যন্ত পড়ার পর ঢাকার নবকুমার ইনস্টিটিউট থেকে উনিশশো আটাত্তর সালে মাধ্যমিকে মেধা তালিকায় বারোতম স্থান অধিকার করেন। আশি সালে ঢাকা কলেজ থেকে উচ্চ মাধ্যমিকে পুনরায় মেধা তালিকায় স্থান করে নেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে গণিত বিভাগে ভর্তি হলেও প্রাতিষ্ঠানিক কাঠামোর প্রতি তীব্র অনীহার কারণে তা শেষ করেননি। পরবর্তীতে গণযোগাযোগ ও সাংবাদিকতা বিভাগ থেকে স্নাতক ও স্নাতকোত্তর সম্পন্ন করেন, যা তার ভবিষ্যৎ কর্মজীবনের গতিপথ নির্ধারণ করে দেয়। সঞ্জীব চৌধুরীর প্রথাবিরোধী সত্তার উন্মেষ ঘটেছিল ছাত্রজীবনেই, যার ভিত্তি ছিল সাম্যবাদ। ঢাকা কলেজে পড়ার সময় তিনি বাংলাদেশ ছাত্র ইউনিয়নের সঙ্গে যুক্ত হন এবং পরে সাধারণ সম্পাদক নির্বাচিত হন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে এই অ্যাক্টিভিজম আরও গভীর হয় এবং তিনি বিশ্ববিদ্যালয় ছাত্র ইউনিয়নের সংস্কৃতি সম্পাদকের পদলাভ করেন। তার রাজনৈতিক দর্শনে সবচেয়ে জোরালো প্রকাশ ঘটে নব্বইয়ের স্বৈরাচার বিরোধী আন্দোলনে। হুসেইন মোহাম্মদ এরশাদের স্বৈর শাসনের বিরুদ্ধে তিনি ছিলেন এক প্রতিবাদী ও অগ্রগণ্য কণ্ঠস্বর।
গলায় হারমোনিয়াম ঝুলিয়ে মিছিলে সমাবেশে প্রতিবাদী গান গেয়ে আন্দোলনকে উজ্জীবিত করে রাখতেন তিনি। বন্দুকের নলের সামনে দাঁড়িয়েও তার বলিষ্ঠ কণ্ঠস্বর থেমে থাকেনি। তার এই প্রতিবাদী ধরন তরুণ প্রজন্মকে ব্যাপক অনুপ্রাণিত করেছিল, যার কারণে তাকে প্রজন্মের কণ্ঠস্বর হিসেবে অভিহিত করা হয়। কনসার্টের মঞ্চেও তার দ্রোহী রূপ ছিল সুস্পষ্ট। অবরুদ্ধ সময়ে যখন দেশে স্বৈরশাসনের খড়গ ঝুলছিল, তখনও তিনি ওপেন কনসার্টে দাঁড়িয়ে বলছিলেন, ওরা বলে ওরা বলে ওই গাড়িতে আমাদের জন্য খাদ্য ও পানীয় নিয়ে যাওয়া হচ্ছে, কিন্তু বিশ্বাস করুন বন্ধুগণ, আমি জানি ওই গাড়িতে আমাদের জন্য কোনো খাদ্য ছিল না, আমাদের জন্য কোনো পানীয় ছিল না। তিনশো লাশ, তিনশোটি লাশ, ঠান্ডা হিম। এই বক্তব্য তার আপোষহীন চরিত্র এবং সাহসিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত। পেশা হিসেবে সাংবাদিকতাকে বেছে নিয়েছিলেন সঞ্জীব চৌধুরী। আশির দশকে দৈনিক উত্তরণ পত্রিকার মাধ্যমে তার সাংবাদিকতা জীবনের শুরু। এরপর তিনি আজকের কাগজ, ভোরের কাগজ এবং যায় যায় দিনের মতো দেশের শীর্ষস্থানীয় সংবাদপত্রে কাজ করেন। তার ক্ষুরধার লেখা এবং ব্যতিক্রমী উপস্থাপনা পাঠক মহলে ব্যাপক জনপ্রিয়তা পেয়েছিল। বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলোতে ফিচার বিভাগকে জনপ্রিয় করে তোলার ক্ষেত্রে তার ভূমিকা অনস্বীকার্য। তার হাত ধরে সাংবাদিকতায় এক নতুন ধারার সূচনা হয়, যা ছিল গতানুগতিক সংবাদ পরিবেশনের বাইরে এক নতুন দিগন্ত। সাংবাদিকতার পাশাপাশি সঙ্গীত ছিল তার আত্মার খোরাক। প্রথম দিকে শঙ্খচিল নামে একটি ব্যান্ডের সঙ্গে যুক্ত থাকলেও উনিশশো ছিয়ানব্বই সালে নভেম্বরে বাপ্পা মজুমদারকে সাথে নিয়ে তিনি গড়ে তোলেন দলছুট নামের একটি ব্যান্ড, যা বাংলা ব্যান্ড সঙ্গীতে এক নতুন ধারার সূচনা করে। দলছুটের গান কেবল বিনোদনের জন্য ছিল না, বরং তা ছিল সামাজিক ও রাজনৈতিক অসঙ্গতির বিরুদ্ধে এক শৈল্পিক বিস্ফোরণ। সাতানব্বই সালে প্রকাশিত তাদের প্রথম অ্যালবাম আহ, এই অ্যালবামটি প্রকাশের সাথে সাথেই ব্যাপক সাড়া ফেলে। বিশেষ করে দিনাজপুরে ধর্ষণের পর হত্যার শিকার কিশোরী ইয়াসমিনের ঘটনাকে কেন্দ্র করে লেখা ইয়াসমিন গানটি সাধারণ মানুষের হৃদয়কে গভীরভাবে নাড়া দেয়। এরপর হৃদয়পুর, আকাশচুরি ও জোছনা বিহারের মতো অ্যালবামগুলোর মাধ্যমে দলছুট বাংলা ব্যান্ড সঙ্গীতে নিজেদের এক স্বতন্ত্র অবস্থান তৈরি করে নেয়। হৃদয়পুর অ্যালবামে শাহ আব্দুল করিমের বিখ্যাত লোকগান গাড়ি চলে না নতুন আঙ্গিকে পরিবেশন করে তারা শহুরে শ্রোতাদের কাছে এটিকে তুমুল জনপ্রিয় করে তোলে। আমি তোমাকেই বলে দেব, বায়োস্কোপ, সাদা ময়লা, আন্তর্জাতিক ভিক্ষা সঙ্গীত ও চোখটা এত পোড়ায় কেন এর মতো গানগুলো শুধু জনপ্রিয় হয়নি, বরং মানুষের মুখে মুখে ফিরেছে সঞ্জীব চৌধুরীর ব্যতিক্রমী কণ্ঠ, কাব্যিক গানের কথা আর বাপ্পা মজুমদারের মেলোডিয়াস সুর দলছুটকে দিয়েছিল এক ভিন্ন মাত্রা।
জমিদার পরিবারে জন্ম নিয়েও সঞ্জীব চৌধুরী ছিলেন মাটির মানুষ। সাদামাটা সাদামাটা তার পোশাক, কাঁধে ঝোলানো তার ব্যাগ আর মুখে একগাল হাসি, এই তো ছিল তার পরিচিত রূপ। ঢাকার টিএসসি, আজিজ সুপার মার্কেট কিংবা শাহবাগের আড্ডা। তিনি ছিলেন মধ্যমণি। যে কোনো শ্রেণী পেশার মানুষের সাথে তিনি অবলীলায় মিশে যেতে পারতেন। তার গানের কথায় উঠে আসত প্রেম, বিরহ, সমাজ, রাজনীতি, প্রতিবাদ ও দর্শনের কথা। তিনি মানুষের দুঃখ কষ্টকে নিজের করে নিতে পারতেন, আর তাই তার গান হয়ে উঠত সাধারণ মানুষের মনের কথা। অর্থবিত্ত বা খ্যাতির মোহ তাকে কখনো স্পর্শ করতে পারেনি। তার জীবনযাপন ছিল খুবই সাধারণ এবং মানুষের ভালোবাসাটাই ছিল তার কাছে সবচেয়ে বড় পাওয়া। তিনি বলতেন, টিএসসি চত্বরে কিংবা আজিজ সুপার মার্কেটে আমি থাকবো না, সেটা কি কখন কল্পনা করা যায়? গিয়ে দেখলেন আমি সেখানে মস্ত আড্ডা জমিয়ে বসে আছি। মানুষের সাথে তার সম্পর্ক ছিল প্রচণ্ড গভীর। এই আন্তরিকতা, এই সহজলভ্যতা আর মানুষের প্রতি ভালোবাসা তাকে সবার প্রিয় সঞ্জীব দা করে তুলেছিল। দুই হাজার সাত সালের উনিশে নভেম্বর মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মাত্র বিয়াল্লিশ বছর বয়সে এই কিংবদন্তি শিল্পী মৃত্যুবরণ করেন। তার অকাল মৃত্যু দেশের সঙ্গীত ও সাংবাদিকতার জগতে এক বিশাল শূন্যতার সৃষ্টি করে। তবে সঞ্জীব চৌধুরী শারীরিকভাবে না থাকলেও তার সৃষ্ট কর্মের মাধ্যমে তিনি আজও বেঁচে আছেন লক্ষ লক্ষ মানুষের হৃদয়ে, লক্ষ লক্ষ তরুণের হৃদয়ে। শেষ করছি তারই গাওয়া একটি গানের অংশ পড়ে। কার ছবি নেই, কার ছবি নেই, কেউ কি ছিল, এই ভেবে ডুবে গেছে রাত। প্রশ্নেও নেই, উত্তর নেই, মাঝরাতে ডুবেছে মাতাল। নেই কাছে নেই গল্প তোমার, চমকে উঠে ডাকে আয় কাছে আয়। পোস্ট দেখুন, ভাবুন, করুন, থাকুন পোস্টের সাথেই।